সকাল সকাল উঠে ছাদে পানি দিতে চলে আসলাম। আর পুঁই গাছের বিশেষ যত্নের মধ্যে প্রধান যত্ন যেটা, এই গাছের গোড়াকে কখনো শুকাতে দেওয়া যাবে না, তাহলেই গাছের স্বাস্থ্য কমে যাবে। আজকে আমি আবারও ফুল তুলে নিচ্ছি। এই যে দেখুন, ছাদ বাগান থেকে আমি অনেকগুলো বাজার করেছি। আপনাদের কাছে হাস্যকর মনে হতে পারে যে অল্প কিছু, তারপরও আবার কিন্তু আনন্দটা অনেক বেশি। আলাইকুম। আজকে আমার ছাদ বাগানের প্রথম সিম উঠাবো। এই দেখুন, খুবই কম কিন্তু তারপরও আনন্দটা কিন্তু অনেক বেশি। এই যে দেখুন, আর একটা কোথায় দেখলাম, আর একটাও পেয়ে গেছে। আর বেগুন তো অলরেডি তুলে নিয়েছি। এই যে দেখুন, আমি কিন্তু একই মাচাতে দুই রকমের ফুলের সিমের চাষ করেছি। এই দেখুন, এটা কিন্তু লাল লাল আর এটা সাদা। আসলাম আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুন বাগানিদের জন্য। এই দেখুন আমার সিম আসতে শুরু করছে। এই সময় এই যে বাড়তি যে ফুলটা থাকে সেটা ফেলে দিতে হয়, তাহলে এই সিমটা ভালোভাবে টিকে থাকে আর কি। তাছাড়া এখান থেকে আবার পচন ধরে। এই যে এভাবে আপনারা ক্লিয়ার করে দিবেন। মিষ্টি কুমড়ার ফুলের আগে অনেকবারই উঠাইছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এবারও শেয়ার করতেছি। দেখুন আজকে কত ফুল তুলবো, এর আগের থেকে এবার বেশি ফুল উঠাবো। আজকেই মনে হয় সবচেয়ে বেশি ফুল ফুটেছে আমার ছাদ বাগানে। ভিডিওটুকু সম্পূর্ণ দেখলে আপনারাই বুঝতে পারবেন। এই দেখুন কত কত ফুল উঠিয়ে নিচ্ছি আমি। আমি তো এত ফুল দেখে অবাকই হচ্ছি যে এত ফুল, গাছটা যে কি সুন্দর হয়েছিল, কিন্তু একটাও কুমড়া হলো না। এই দেখুন মাটিতে একটা ডাল চলে গেছে, সেখানেও কিন্তু হচ্ছে। এই যে দেখুন কত ফুল তুলে নিলাম আমি। এই যে বড় বড় পুঁইয়ের পাতাগুলো কেটে দেওয়াটা খুবই ভালো, আর এটা শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি শাক রান্না করার জন্য এই পাতাগুলো উঠিয়ে নিচ্ছি। এদিকে গাছের জন্য অনেক ভালো হচ্ছে, কারণ এই বয়স্ক পাতাগুলো এক্সট্রা পুষ্টি খেয়ে নিচ্ছে। তো সেজন্য আমি যদি এভাবে পাতাগুলো কেটে দেই গাছের জন্য খুবই ভালো হবে, আপনারাও তাই করতে পারেন।